আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রোদ আর ধুলোবালির প্রভাব যতটা আমাদের ত্বকের মধ্যে পড়ে, ঠিক ততটাই হাত এবং পায়ের মধ্যেও পড়ে। কিন্তু ত্বকের যত্নে নানা ধরনের ফেস প্যাক ব্যবহার করলেও হাত পায়ের প্রতি আমরা তেমন নজর দিই না। তাই আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি, যার দুই থেকে তিনবার ব্যবহারে আপনার হাত পা এমনভাবে পরিষ্কার হয়ে যাবে যেন কোনো ধরনের দাগই ছিল না। রেমেডিটাকে তৈরি করার জন্য আমি এখানে তিনটি উপাদান ব্যবহার করব। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই দরকার পড়বে এক টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন ত্বক থেকে কালো দাগ ও রোদে পোড়া কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এবার এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ বেকিং সোডা। তারপর দরকার পড়বে হাফ চামচ পরিমাণ টুথপেস্ট। সবশেষে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা দ্রুত ত্বক থেকে কালো দাগ ও রোদে পোড়া দাগ দূর করতে চমৎকার কাজ করে এবং ইনস্ট্যান্ট ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনার হাত ও পায়ের কালো দাগের উপর বিশ মিনিটের জন্য লাগিয়ে রাখুন। এই প্যাকটাকে আপনি ঘাড়ের কালো দাগ দূর করতেও ব্যবহার করতে পারেন, তবে মুখের মধ্যে ব্যবহার করবেন না। আর আপনি যদি টানা তিন দিন এই রেমেডিটাকে ব্যবহার করেন, তবে আপনার হাত পায়ের কালো দাগগুলো একদম দূর হয়ে যাবে। আর সব সময় হাত পা দাগ মুক্ত রাখতে চাইলে এই রেমেডিটাকে সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। তার ফলে আপনার হাত পায়ে কখনোই কালো দাগ থাকবে না আর স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তবে আপনার ত্বকে যদি অ্যালার্জি থাকে, এই রেমেডিটাকে ব্যবহার করবেন না। আর এই প্যাকটা ব্যবহারের পর আপনার ত্বকে যদি জ্বালা হয়ে থাকে, তাহলে তাৎক্ষণিক তা পরিষ্কার করে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা সকলেই কম বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকি। এর জন্যই আমি চুলের যত্ন নেওয়ার জন্য চমৎকার একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনি যদি এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন, তাহলে চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া, খুশকি সহ নানা ধরনের সমস্যা থেকে চুলকে রক্ষা করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমেই আমাদের দরকার মেথি দানা। আদিকাল থেকেই চুলের যত্নে মেথির ব্যবহার ব্যাপকভাবে হয়ে আসছে। এবার চার টেবিল চামচ মেথি পরিষ্কার করে ধুয়ে এক কাপ পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে।
আমি চার টেবিল চামচ মেথিকে পরিষ্কার করে ধুয়ে এক কাপ পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। আপনি দেখতে পাচ্ছেন মেথি দানাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এবার এর থেকে মেথির পানিকে আলাদা করে নিতে হবে। আমি মেথির পানি আলাদা করে একটি স্প্রে বোতলে ভরে নিয়েছি। আর এই মেথির পানিটাকেই আপনার চুলে ব্যবহার করতে হবে। এবার আমি আপনাদের জানাবো এই পানিটা কিভাবে আপনি আপনার চুলে ব্যবহার করবেন। এই পানিটাকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর পাঁচ থেকে দশ মিনিট আপনার চুলের গোড়ায় ম্যাসেজ করুন, তবে অবশ্যই আস্তে আস্তে ম্যাসেজ করতে হবে। এইভাবে ম্যাসেজ করার ফলে মাথার ত্বকে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এতে করে চুল পড়া বন্ধ হয়ে চুলের বৃদ্ধি দ্রুত হয়। পাঁচ থেকে দশ মিনিট ম্যাসেজ করার পর এক ঘন্টার জন্য রাখতে হবে। এক ঘন্টা পর আপনি আপনার চুলকে পরিষ্কার করে নিন। এই মেথির পানি আপনার চুল পড়া বন্ধ করতে অসাধারণ কাজ করবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পানিটাকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। এর ব্যবহারে আপনার মাথার ত্বক থেকে খুশকির সমস্যাও দূর হয়ে যাবে আর চুল পড়া বন্ধ হয়ে চুল হবে লম্বা, ঘন এবং সুন্দর।